আজকে একটা মজার বিষয় আপনাদের কাছে শেয়ার করতে চাই।
খালি হাত
এটার মধ্যে কি দিছেন ভাই?
হইলে গড়িয়ার বড়ই
মানে এটা কি কাজ করে?
কেচ্চা, ওটা কেচ্চা বাংলা কুচ্চা চাই কুচকে চাই পাতা হয়।
এটা দিয়ে আপনারা কি করবেন? হ্যাঁ, ও মানে এটা কি কি মিক্সার করা হয়েছে?
হইলের গড়িয়ার বড় সোকা।
হইলের গুঁড়া আর হইলো বড়ই, মানে শুকনা বড়ই।
হুম, শুকনো বড়ই।
এইটা উঠে যায় কি কন?
হুম,
উঠাইছেন কখনো নাই প্রথম?
উঠাইছি না উঠাইলে কি আর হয়?
ও, এখন আমরা আর এক ভাইয়ের কাছে যাব, সেও এইখানে উঠাচ্ছে। এটা দিয়ে কি করবেন আপনি?
এটা দিয়ে কেঁচো উঠানো হবে।
ও, সেটা দিয়ে কি করবেন আপনারা?
এটা দিয়ে আমরা যেমন ওই কুচ্চার চাই পাতা হয়, ঠিক আছে, কুচ্চা ধরা হয় এই খালে বিলে নালায় যে কোনো জায়গায়।
মানে পুকুরে পাতেন না খালে বিলে এরকম? ও, কতদিন ধরে করেন এইগুলা?
প্রায় আট বছর।
আট বছর ধরে করেন।
হুম।
এই যে এইটার মধ্যে কি রাখা হয়েছে? এই যে এইটার মধ্যে?
এটার মধ্যে রাখা হয়েছে এই বড় রেঠি আর শুলের গুঁড়া মিশানো।
হ্যাঁ,
এই দেখেন না ফেনা হইতেছে।
ও
হুম,
ভালো। আর প্রতিদিন কয় কেজি করে পান আপনারা?
এই দশ কিলো পনেরো কিলো
এটা এটা বিক্রি করেন কোথায়?
আমরা বিক্রি করি, যেমন এই আগৈলঝাড়া থানায়।
ও, এটা কই বরিশালের ভিতরে না?
হ্যাঁ, বরিশালের ভিতরে।
ও, আমরা ওই ভাইয়ের কাছে যাই, কিছু কথা শুনি তার কাছ থেকে। সে এখন মনে হয় এই জল ঢালছে না? ঢালছেন ভাই?
হ্যাঁ
এই বের করতেছেন না?
হ্যাঁ।
একটা একটু ধরেন তো, একটু দেখি, একটু জাগান তো দেখি, এদিকে তাকান। হ্যাঁ, খুব মজার একটা বিষয়। হ্যাঁ, সাথে সাথে উঠে যায় না?
হুম
এই যে কিভাবে বের হইতেছে, এটা ধরেন না, আমি একটু দেখি। এই যে একটা উঠছে, এই যে একটা উঠছে,
হুম।
এই যে আমার পার কাছে একটা আছে, এই যে একটা একটা। আপনি এইখানে ঢালবেন নাকি?
হ্যাঁ, আমি এখানে পরিষ্কার করতে আছি।
হ্যাঁ
পরিষ্কার করে না ঢাললে কেঁচুগুলো সব জঙ্গলের মধ্যে ঢুকে যায়।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি ঢালতে আছি,
আচ্ছা ঢালেন, আমি একটু দেখি।
এখন ঢালতে আছি।
হ্যাঁ, সাথে সাথে উঠে যাবে না?
সাথে সাথে মানে দশ মিনিট, সব কিছু পাঁচ মিনিটের বুঝ।
উঠছে একটা না?
এই যে একটা উঠে গেছে।
আপনার নাম কি?
আমার নাম নকুল রায়।
নকুল রায়।
হুম
আপনি অনেক দিন যাবত করেন না?
হুম।
দেখি আপনার ব্যাগ দেখি কতগুলো হয়েছে। এই অনেকগুলো হয়েছে। আপনার নাম কি?
রমণী হালদার,
ও, আপনার বাড়ি কোথায়?
চলার ঘর রাজিহার।
আপনাদের থানা আগৈলঝাড়া না?
হ্যাঁ,
ও, কতদিন ধরে করেন এই ব্যবসা?
এই অল্প কদিন,
প্রতিদিন পান কয় কেজি পান?
দুই কেজি চার কেজি ছয় কেজি এরকম পাওয়া যায়।
ও, আপনারা কি দুজনে একসাথে ব্যবসা করেন?
না, আলাদা আলাদা।
না, যেমন একসাথে ব্যবসা না, আলাদা ব্যবসা।
আলাদা।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই যেমন এই তো ছয় মাস হয়, আর আর আমি যেমন দশ বছর।
অনেক দিন ধরে করেন না? আ, আর ছয় মাস আপনি? যাক, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
যাক, ভালো থাকলে ভালো। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।